আমি তাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। এখানে তাসনিম সাহেব আছেন, তাসনিম আমাদের শিখ সম্প্রদায়ের, তাকেও আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, এটা জনপ্রিয় ভিক্ষু, তিনি
2568তম হোলি বুদ্ধপূর্ণিমার উৎসব পালন ও বিশ্ব শান্তির বার্তা দিলেন দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষুকরা। 23শে মে 2024 United Buddhist Welfare Organisation and Buddhist Welfare Organisation of West বেঙ্গলের যৌথ প্রয়াসে বিশ্বজুড়ে অহিংসা, মানবতা ও অসাম্প্রদায়িকতার বার্তা দিলেন দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষুকরা। যেখানে ভারত ছাড়াও তিব্বত, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, অন্যান্য দেশ থেকেও বুদ্ধ ভিক্ষুকরা এসেছিলেন এই সমাবেশে। রানী রাসমণি রোডের এই সমাবেশে সকলে মিলে গৌতম বুদ্ধের মূর্তির সামনে দাঁড়িয়ে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করেন। ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন সভাপতি শ্যামলেন্দু বড়ুয়া, যুগ্ম সম্পাদক অরুণ চন্দ্র বড়ুয়া, শ্রী প্রসেনজিৎ চৌধুরীর উদ্যোগে অনুষ্ঠানে কয়েকশো মানুষ অংশ নেন এবং তাদের আহারেরও ব্যবস্থা করা হয়। ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার মিশনের অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক বুদ্ধপ্রিয় ডক্টর অরুন্ধতী ভিক্ষু বলেন, বর্তমান সময়ে সারা বিশ্বজুড়ে যে অশান্তি ও অস্থিরতার বাতাবরণ তৈরি হয়েছে, তা থেকে মুক্তি পেতে এবং বিশ্ব শান্তি রক্ষায় গৌতম বুদ্ধের দেখানো পথে আমাদের এগিয়ে চলতে হবে। কলকাতা থেকে সংবাদ পরিবেশন করলেন শুভ ঘোষ, sangbad sochhar.com।
তাদেরকে নিজের সংস্কৃতিকে বজায় রাখতে হবে, তাই এসব সুযোগ তাদেরকে নিতে হবে। আজকে এসব কথা আর বেশি বলবো না। আমরা একটা
হোক না কেন, হোক না কেন, কিন্তু বুদ্ধকে আজকে তারা পূজা দিয়ে থাকেন, বুদ্ধের প্রতি সম্মান প্রদর্শন করে থাকেন। তো আজকের দিনটাকে এটা সারা বিশ্বে, তাহলে আমরা যারা এখানে পশ্চিমবঙ্গের বৌদ্ধ অধিবাসী আছি, আমাদের অনেক লোক হলো, অনেক ভান্তে হলো, আমরা এসছেন এবং কিছু নিয়ে আমরা যাবেন। যদি আমাদের উদ্দেশ্য কিছু থাকলো না, আবার পাওয়ারও কিছু নেই, অর্থাৎ কোনো আকাঙ্ক্ষা নেই, তাহলে ব্যাপারটা কীরকম হলো? উৎপন্ন তো যে জ্ঞান, তার সিদ্ধান্ত অনেক সময় ভুল হতে পারে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, অর্থাৎ ধর্মের যে আবেগ মানুষের মধ্যে থেকে চলে গেছে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
কেননা দেখা গেছে মানুষেরা অর্থপ্রিয়, আত্মপ্রিয়, ঈশ্বরপ্রিয় নয়, শুধু বিলাসপ্রিয় হয়েছে।
আজকে ভগবান গৌতম বুদ্ধের জন্মদিন, তার বুদ্ধত্ব জ্ঞান লাভের দিন, তার দেহত্যাগের দিন।
আজকে দেখুন আপনাদের মধ্যে একটা পবিত্র সভাতে এসছেন, আর আপনি সেই সভাতে অনুসরণ করছেন কে?
এই তিনটে স্মৃতি বিজড়িত পবিত্র বুদ্ধ পূর্ণিমা আজকে বৌদ্ধরা রানী রাসমণি রোডে United Buddhist Work Organisation, Tollygunge Moribir বৌদ্ধ সমিতি, বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, সকল সংগঠন মিলে আজকে আমরা এখানে উদযাপন করছি।
বুদ্ধের। অর্থাৎ বুদ্ধং শরণং গচ্ছামি, অর্থাৎ বুদ্ধের কাছে আপনি নিজেকে, আজকে আমরা নটা যে রিপু আছে, প্রেম, শান্তি, ধীরজ, মাধুর্য, এগুলোকে সমর্পণ করা।
ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের ভারত সরকার, আমাদের বর্তমানে লোকসভা ইলেকশন চলছে, এই ভোটের মধ্যে যেন শান্তি আবহাওয়া আরও দুদফা যেন শেষ হয়, নতুন ভারত সরকার যেন প্রতিষ্ঠিত হয়।
কিন্তু বর্তমানে দেখা গেছে মানুষের জীবনে প্রেম, শান্তি, ধীরজ চলে গেছে, নেই। একটু ছোট ছোট বিষয় আমরা কিন্তু কি হয়ে যায়, রেগে যাই।
পশ্চিমবঙ্গ সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাই, পশ্চিমবঙ্গের সরকারের সংখ্যালঘু দপ্তরকে কৃতজ্ঞতা জানাই।
আমরা প্রতি হিংসাতে অনেক কিছু করি, কিন্তু বাইবেলে প্রভু যিশু আজ থেকে 2000 বছর আগে তারপরে অনেক অত্যাচার নেমে এসেছিল, কিন্তু প্রভু যিশু সেই ক্রুশ থেকে বলেছিলেন, এরা কি করছে জানেন, এদের ক্ষমা করো।
অসংখ্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন সকল ধর্মের মানুষকে আজকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের আয়োজন। আমরা কামনা করি বুদ্ধ পূর্ণিমার এই বুদ্ধ পূর্ণ আবহে আমাদের পশ্চিমবঙ্গে শান্তি সম্প্রীতি ঐক্য বজায় থাকুক এবং মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব থাকুক।
বুদ্ধের আর একটা পাঠ যে মানুষের কাছে সেই শান্তির বার্তা। আজকে পিস র্যালি কেন একটা এই বুদ্ধ পূর্ণিমায় আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষেরা এসেছি, এবং আমি ডক্টর অরুন্ধতী ভিক্ষুকে আমি অনেক ধন্যবাদ দিই যে তিনি প্রত্যেকটা মুহূর্ত সবাইকে নিয়ে চলা, এইটাই হচ্ছে মোটো।
ভগবান বুদ্ধের এই অহিংসা বাণী দিকে দিকে ছড়িয়ে পড়ুক, মানুষ যেন আরও বেশি লোভ, দ্বেষ, মোহ থেকে দূরে থেকে যেন কাম ক্রোধের ঊর্ধ্বে উঠে মানুষ যেন ধীরে ধীরে আদর্শ মানুষে পরিণত হতে পারে, সেই আশীর্বাদ জানিয়ে সেই শুভকামনার সাথে আজকে ধর্মতলা রানী রাসমণি রোডে আমরা এই বুদ্ধ পূর্ণিমা সম্পাদন করছি।
অনেক বিপক্ষ শক্তি আছে, সেটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া। আমরা এক হব, ইউনিটি হব।
যে আসুন আমরা সবাই ভগবান গৌতম বুদ্ধ বলুন, শ্রীকৃষ্ণ বলুন, ঠাকুর রামকৃষ্ণদেব বলুন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, আমাদের গুরু নানকজি বলুন, প্রভু যীশু খ্রিস্ট বলুন, আমরা যে যে ধর্মের অনুসারী হই না কেন, কিন্তু আমরা মানুষ, মানুষ হয়ে মানবতার জয়গান গাই, মানুষ হয়ে আমরা অহিংসা পরম ধর্মে আমরা প্রত্যেকে ছায়াতলে আসি।
আমরা যতক্ষণ না এক হতে শিখব ততক্ষণ পর্যন্ত আমরা আগে এগোতে পারবো না। তাই আজকে বিশেষ করে আমরা আপনাদের কাছে এই বার্তা দিই, অনেক পৃথিবীতে আর 1 তারিখের মধ্যে ইলেকশন, অনেক নেতা মন্ত্রী তারা ইলেকশনে জয়ী হবেন, নাম হবে।
কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, ঘৃণা নয়, মানুষ হয়ে মানুষকে ভালোবেসে এই বাংলা এবং এই পশ্চিমবঙ্গ তথা এই ভারতকে আরও বেশি উজ্জ্বল করতে পারি সেই আশা।
কিন্তু আজ থেকে বলুন তো, আজ থেকে 10 বছর আগে যে নেতা মন্ত্রী এই ওয়েস্ট বেঙ্গল